আমার নবীজি যখন আব্দুল্লাহর বাড়িতে জন্মগ্রহণ করেন, আমার নবী ছোট থাকতেই, আমার নবী পেটের মধ্যে থাকতেই তিনার আব্বা জান ইন্তেকাল করে চলে যান। হায় হায়, এই সমস্ত ফেরেশতারা আমার আল্লাহ তাআলাকে আরজ করতে লাগলেন, ওগো আল্লাহ তাআলা, তোমার নবী তো অসহায় হয়ে গেল, তোমার নবী তো অসহায় হয়ে গেল, তোমার নবী তো আব্বা জান ইন্তেকাল করে চলে গেলেন, এখন কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার নবীজি এমন একজন নবী, আমার নবী কি তোমরা অসহায় বলো না, আমার নবীজি এমন একজন নবী, আমার নবীকে যদি আমি সৃষ্টি না করতাম, আমি যে খোদা সেইটাও পরিচয় দিতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি যে খোদা সেটাও পরিচয় দিতাম না। হাদিস শরীফে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মানে অর্থ কি? এর মানে অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার প্রিয়তম রাসূল, আর একজন খাস বান্দা, একজন খাস বান্দা আর একজন আল্লাহর রাসূল। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কেউ বলে থাকে আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা যাবে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনাদেরকে বলে যাই, হাদিস শরীফে এসেছে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ না করা হয় ততক্ষণ পর্যন্ত ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনাদেরকে সেই দিন ঈদের দিন একটা ওয়াকিয়া শোনাচ্ছিলাম যে আমার নবীজি সিজদার মধ্যে পড়ে আছেন আর বলছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার নবীকে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নিজের সর মোবারক উঠিয়ে নিন, না হলে আমার আজকে আমি আমিও সিজদার মধ্যে পড়ে যাব, আমি আমার চেহারা মোবারক দেখিয়ে দিব। আমার নবীজি বললেন, না না বেটি জান, ও ফাতিমা, তুমি এমন করো না। আল্লাহ তাআলা হযরতে জিবরিলকে বললেন, সিদরার পক্ষীকে বললেন, ও সিদরার পক্ষী জিবরিল, তুমি যাও যাও যাও, আমার নবীকে বলে দাও যে আমার নবীর উম্মতকে আমি বখশে দিলাম, আমার নবীর উম্মতকে আমি জান্নাতের মধ্যে দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে আমার নবীকে এবং আমার নবীর উম্মতকে জান্নাতের মধ্যে দিয়ে দিলাম। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনারা বলছেন আজকে যে আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়া যাবে না। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কেউ যদি আমার নবীকে না মানে, কেউ যদি আমার নবীর প্রতি দরুদ শরীফ না পড়ে, তার মতো কমিনা আর কেউ হতে পারে না। হাদিস শরীফে এসেছে, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ না করা হয়, সেই দোয়া কোনোদিন গ্রহণযোগ্য হয় না। হযরতে মাসুদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন হজ করতে যাচ্ছিলাম। কি করতে যাচ্ছিল? হজ করতে। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, একজন সাহাবী রাসূল হজ করতে যাচ্ছেন, তিনার আব্বাজানের সঙ্গে হজ করতে যাচ্ছেন। যেতে যেতে তিনার আব্বাজান ইন্তেকাল করে গেলেন। কি করে গেলেন? তিনার আব্বাজান ইন্তেকাল করে গেলেন। যখনই তিনার আব্বাজান ইন্তেকাল করে গেলেন, ইন্তেকাল করে যাওয়ার পরে তিনার আব্বাজানের চেহারা মোবারক, তিনার আছে আব্বাজানের চেহারা খুব সুন্দর ছিল, তিনার আব্বাজানের চেহারা কালোয় পরিণত হয়ে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে ঘোড়ার মধ্যে চড়ে, একটা ঘোড়ার মধ্যে চড়ে আমার নবীজি সেই জঙ্গল দিয়ে চলে আসলেন। আসার পরে সেই সেই উম্মতি সেই উম্মতির চেহারার মধ্যে আমার নবীজি হাত বুলিয়ে দিলেন। সমস্ত আমার সেই সেই উম্মতির চেহারা নূরে নূরকিত হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত চেহারা এই ভূমণ্ডলের মধ্যে জন্মগ্রহণ করা হয়েছে। আমার নবী এমন একজন নবী, যেই নবীকে জন্ম অবস্থায়, যেই নবী জন্ম অবস্থায় খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেন, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যিনি এই এই দোনো জাহানের বাদশা, তিনি রহমাতুল লিল আলামিন, যিনি শফিউল মুজনাবিন, যিনি নবীদের নবী, যিনি ইমামদের ইমাম। আমার নবী যখন আরশে মুআল্লায় আল্লাহ তাআলার সঙ্গে দেখা করতে যায়, সমস্ত ফেরেশতারা আমার নবীর পিছনে হয় মুক্তাদি, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আমার নবীর পিছনে হয় মুক্তাদি। আর হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হচ্ছে সমস্ত ফেরেশতাদের সর্দার, তিনি হচ্ছে মুয়াজ্জিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আমি কোরআন শরীফ থেকে আয়াত তুলে ধরেছিলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদের মধ্যে ঘোষণা করে বলছেন, কুল, হে মেহবুব আপনি বলে দিন। কুল শব্দের অর্থে দাঁড়ায় এই দুনিয়ার পৃথিবী জাতিকে বোঝাতে যাচ্ছেন। কুল অর্থ থেকে কাকে বোঝানো হচ্ছে? আরে কুল অর্থ থেকে আমার নবীকে বোঝানো হচ্ছে। আমার নবী এমন একজন নবী, আরে সমস্ত জাহানের বাদশা বানিয়ে আমার নবীকে কে প্রেরণ করেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে সমস্ত জাহানের জন্য বাদশা হিসেবে প্রেরণ করেছেন। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আগেকার যে আম্বিয়ায়ে কেরামগণের ছিলেন, তিনাদের জন্য তিনাদের জন্য একটা নিয়ম পদ্ধতি ছিল, তিনাদের জন্য এইটা নিয়ম ছিল, তিনারা যদি বেলতলিতে বসবাস করতেন, তিনারা যদি কমলা বাড়ি হাটে হাট বাজার করতে যেতেন, তাদের জন্য তিনাদের জন্য এই ব্যবস্থা ছিল, এই আবেদন ছিল, তিনাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা করা ছিল, সেই জায়গাতে তিনারা নামাজ পড়তেন। কিন্তু আমার নবী, আমার নবী নবী দো জাহান রাহমাতাল লিল আলামিন নবী, এমন একজন নবী এই সারা ভূমণ্ডলের মধ্যে আমার নবীর মতো কোনো নবী হতে পারে না, আমার নবীর মতো কোনো নবী হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমন নবী হিসেবে প্রেরণ করেছি, আপনি শুধু এই বেলতলির জন্য নবী নয়, আপনি শুধু এই পশ্চিম বাংলার জন্য নবী নয়, আপনি শুধু মহারাষ্ট্রের জন্য নবী নয়, আপনি ত্রিপুরার জন্য নবী নয়, আপনি শুধু পশ্চিম বাংলার জন্য নবী নয়, আপনি এই সারা বিশ্ব জাহানের জন্য নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি সারা বিশ্ব জাহানের জন্য নবী। আমার নবী যখন জন্মগ্রহণ করেন, হযরতে আমিনা বলেন, আমার নবী যখন জন্মগ্রহণ করেন তখন তিনার জন্য চার চারজন নবী আমার নবীর জন্য খিদমতের জন্য আসেন। যখনই চার চারজন নবী আমার নবীর জন্য খিদমতের জন্য চলে আসেন, হযরতে আমিনা আমার নবীজির মাম্মা জান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী যখন জন্মগ্রহণ করেন, আমার সমস্ত যে ঘর ছিল, আমার ঘরের মধ্যে নূরই নূরকিত হয়ে গেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ঘর নূরই নূরকিত হয়ে গেছে। এরকম বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কবি বলছেন কি শুনুন, কে আব্দুল্লাহর বাড়িতে, কে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা, নুরি মেলা নুরি মেলা লেগেছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আমার নবীজি যখন আব্দুল্লাহর বাড়িতে জন্মগ্রহণ করেন, আমার নবী ছোট থাকতে, আমার নবী পেটের মধ্যে থাকতেই তিনার আব্বা জান ইন্তেকাল করে চলে যান। হায় হায়, এই সমস্ত।